ও বাবা, আমার বলে আম্মু কয় বলে দিলাম, আম্মু কয় দুইজন আমারে দুই কোনা দিয়ে মধ্যে এরম মোবাইল দুইজন দুই কোনা খায়।
চাঁদপুরের মেঘনা নদীতে জাহাজে মহম্মদপুরের নিহত দুইজনের পরিবারে বইছে শোকের মাতম। মাগুরা থেকে বিশ্বজিৎ সিংহ রায়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। চাঁদপুরের মেঘনা নদীতে হরিণা ফেরিঘাট এলাকায় এমভি আল বাখেরা জাহাজের সাতজনকে নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনা ঘটায় দুর্বৃত্তরা। এদের মধ্যে দুইজনের বাড়ি মাগুরার মোহাম্মদপুরে। নিহতরা হলেন উপজেলার পলাশবাড়িয়া গ্রামের দরিদ্র কৃষক দাউদ মুন্সির ছেলে সজিবুল ইসলাম এবং আনিসুর রহমানের ছেলে মাজিদুল ইসলাম। জানা গেছে, নিহত সজিবুল ইসলাম জাহাজে গিরিজারের দায়িত্ব পালনের জন্য গিয়েছিলেন। অপরদিকে নিহত মাজেদুল ইসলাম পারিবারিক অভাবের তাড়নায় জাহাজে লস্করের দায়িত্ব পালন করতেন। তার পিতা ঢাকায় রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। শোকাহত দুই পরিবারের মাঝে ও এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। সন্তানহারা দুই পরিবারের পিতামাতা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় এনে সঠিক বিচারের দাবি করেছেন। Mohammad Anwar Hossain, desk report.
রবিবার দিনকে কথা বলেছে আমার ছেলে, রবিবার দিন কথা বলেছে দশটা বাজে ফোন দিছে আমার মনির, আমি ফোন দিছি, কয় মা আমি এখন কথা ভালো বোঝা যাচ্ছে না, শব্দ হচ্ছে যা চলতেছে, পরে পরে ফোন দিবানি। আমার বাবা আর ফোন দিইনি। পরে আমার বাবা আর কালকে আমি সকালে আটটা বাজে ফোন দিছি, ফোন বন্ধ খায়, ফিরে দুপুরের দিক ফোন দিছি, বন্ধ খায়। পরে হচ্ছে কি যে মাঝিলের সাথে যোগাযোগ হয়েছে সকালে, তাই বলছি, না সে তো ফোন দিছিলাম বন্ধ খায়। পরে ও ফোন দিয়ে পরে সকালে আমরা বিচার চাই, আমার বাবার যে মারিছে কুবাইছে তার বিচার চাই, সুস্থ বিচার চাই।
থাকো তুমি পাও রে, তুমি কবিতা দিলে তুমি কেমন থাকবা রে? আমার বাবা কোন বিদেশ গেছে কো বাবা রে, এ বাবা তুই আমার মনি রে আনে দে রে, আমার এত কষ্টের ভিতরে ওরে আমার বাবা রে, আমার বাবা অনেক কষ্টের।